সম্পাদ্যের আরো একটি ক্লাসে স্বাগত। তো এইবার নিয়ে আসছি বর্গ। বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, কিভাবে তোমাকে কিভাবে বর্গ আঁকতে হবে সেটাই আজকে শেখাবো। তো এই জ্যামিতিটা শুরু করার আগে সবাইকে একটা কথা বলে নেই যে জ্যামিতি শব্দের ইংলিশটা কি, যদি কেউ জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। ওকে, শুরু করছি জ্যামিতিটা। বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তো বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তো বর্গের বাহু দেওয়া থাকলে বর্গটা কিভাবে আঁকতে হয় সেটাই আজকে শেখাবো। তো লক্ষ্য করো, মনে করো বর্গের একটা বাহু এটা, তো এটা হচ্ছে এ। তো এ হলো মনে করো 5 সেন্টিমিটার। তোমাদের পরীক্ষা দেওয়া থাকবে যে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তো এবার লক্ষ্য করো কিভাবে আঁকবো। তো প্রথমেই লিখবা মনে করি। মনে করিতে কি লিখতে হয়? মনে করি তোমরা জানো যে মনে করি প্রশ্ন লিখতে হয় যে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য এ সমান 5 সেন্টিমিটার দেয়া আছে, বর্গটি আঁকতে হবে। একদম সিম্পল, যে বর্গের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তো এবার আমরা অঙ্কন করব। অঙ্কন একদম সহজ। প্রথমে লেখো যে কোনো রশ্মি বিই থেকে, যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তাহলে প্রথমেই লিখবা অঙ্কনের বিবরণ, যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। আবার বলো, যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তো বি বিন্দুতে বিএফ লম্ব আঁকতে হবে। আর একটু বলে নেই যে বর্গ কাকে বলে। বর্গ হচ্ছে এর চারটে বাহু সমান। বর্গের কি চারটে বাহু সমান এবং সমান্তরাল, এবং প্রত্যেকটা কোণই থাকে সমকোণ, মানে 90 ডিগ্রি। এ বাহু, এ বাহু, এ বাহু, এ বাহু, সব বাহু সমান হবে এবং এখানে কোণ হবে 90 ডিগ্রি। এজন্য আমরা এখানে বি বিন্দুতে একটা লম্ব আঁকতে হবে। তো তোমরা জানো লম্ব আঁকতে হয় পাঁচটা বৃত্তচাপ নিয়ে। মনে করো একটা বৃত্তচাপ দিলাম কম্পাস দিয়ে, একটা, দুইটা, তিনটা, চারটা, এই হলো পাঁচটা। তোমরা জানো যে এতটুকু আঁকলে হয় 60 ডিগ্রি, এতটুকু আঁকলে হয় 60 ডিগ্রি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত হলো 120 ডিগ্রি। আর এই যে 60 ডিগ্রিকে অর্ধেক যদি করি, এখান থেকে এখান থেকে অর্ধেক করলাম, তাহলে হয়ে গেল আমাদের এই হলো 30, আর এই হলো 60, এই হলো 30, টোটাল 90। আর জাস্ট বলতে হবে বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। আচ্ছা, প্রথম লাইন কি ছিল? যে কোনো রশ্মি বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। বিএফ থেকে আবার ওই যে এর মাপ নিয়ে এখান থেকে কেটে নিতে হবে, বি এ অংশ কেটে নিই, অর্থাৎ বিএফ থেকে এ এর সমান করে বি এ অংশ কেটে নিই। তারপরে এ ও সি কে কেন্দ্র করে, অর্থাৎ আমরা এখান থেকে এর মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো, আবার এখান থেকেও এই এর মাপ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে কি বলতে হবে যে এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এবার কি করব, যে এই স্কেল দিয়ে এ ডি, এ এখান থেকে এ ডি আর এ সি যোগ করি, তাহলে এ বি সি উদ্দেশ্য ত্রিভুজ সবগুলো এর মাপ হয়ে গেল এবং প্রত্যেকটা কোণই সমকোণ, এখানে 90 ডিগ্রি, এখানে 90, এখানে 90, এখানে 90। আমি অঙ্কনের বিবরণটা আরেকবার বর্ণনা করছি। যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, এটা লিখবা। বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি, বি বিন্দুতে কি বিএফ লম্ব আঁকি, তাহলে বিএফ থেকে আবারও এ এর সমান করে বি এ অংশ কেটে নিই। তাহলে এ ও সি কে কেন্দ্র করে কোণ এ বি সি এর অভ্যন্তরে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকি। কি বলবা? এ ও সি কে কেন্দ্র করে, এ ও সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তারপরে এ ডি আর সি ডি যোগ করি, তাহলে কি হয়ে গেল? তাহলে এই এ বি সি উদ্দেশ্য বর্গ। জাস্ট এটুকু লিখে দিলেই হবে, একদম সহজ এবং সিম্পল, ক্লাস নবম এবং দশম শ্রেণীর জন্য। তো আরো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, অথবা ফেসবুকে থাকলে ফেসবুকের পেজটি ফলো করে দাও। Bye bye.